আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, সরাসরি আমরা যুক্ত হয়েছি চাঁদপুর মাছঘাট থেকে। দেখছেন আজকের বাজার পরিস্থিতি। চাঁদপুরে আসলে মাছের যে পরিমাণ সরবরাহ থাকার কথা সেই পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে না। মাছের তীব্র সংকট বলা যেতে পারে এটাকে। বিগত বছরের চাইতে এই বছর মাছের যোগান অনেক কম। বিগত বছরের চাইতে এই বছর মাছের যোগান অনেক কম, মাছের দামও হচ্ছে বেশি। তো আজকের যে বাজার পরিস্থিতি, আজকে যেরকম মাছ দেখছেন আপনারা, যেরকম মাছ পাওয়া যাচ্ছে আমরা দেখানোর চেষ্টা করতেছি। তো দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যদি আপনাদের পরিবারের জন্য নিতে চান, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। 400-500 গ্রাম সাইজের বা 500-600 গ্রাম সাইজের সুন্দর মাছ আছে। 300 গ্রাম থেকে 400 গ্রাম সাইজ আছে, সুন্দর। তিন পিসে প্রায় 1 কেজি 100 গ্রাম, 1 কেজি 200 গ্রাম হয়ে যাবে। তো এই হচ্ছে আজকের বাজার পরিস্থিতি, বাজার আপডেট ইনশাল্লাহ। এখানে নদীর গুড়া মাছ বিক্রি হচ্ছে ডাকে। এই হচ্ছে আজকের মাছ। তো যারা দেখতেছেন দেশ এবং প্রবাস থেকে, আপনাদের পরিবারের জন্য যদি মাছের প্রয়োজন হয় নিশ্চয়ই জানাবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। সারা দেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। আর দেখতেই পাচ্ছেন বাজারে আসলে মাছের যোগানের যে অবস্থা খুব। এখানে সামুদ্রিক লইট্টা আছে, কিছু ইলিশ আছে। তো সব মিলিয়ে মোটামুটি অবস্থা যাচ্ছে, খুব ভালো এটা বলার সুযোগ নেই। এভারেজ ইলিশ যেগুলো সবখানেই থাকে, সবখানে পাওয়া যায়, এরকম ইলিশ অ্যাভেলেবেল, কিন্তু কোয়ালিটি ফুল যে মাছগুলো সেগুলো কিন্তু খুব কম। কোয়ালিটি ফুল ইলিশ খুব কম। এখানে ভালো ফ্রেশ কোয়ালিটির 3 পিসে কেজি মাছ আছে।
চাষের গলদা চিংড়ি আছে। তো আমরা শেষ করে দিচ্ছি আমাদের আজকে সংক্ষিপ্ত লাইভ। যারা দেখলেন সবাই শেয়ার করবেন, যাদের মাছ প্রয়োজন সবাই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।